বাজনা বাজনা, থামান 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 একটু। সম্মানিত গ্রামবাসী, আপনারা তো জানেন আমি মানুষের বাসায় খেতে খামারে কাম কইরা আমার পোলারে স্কুল পাস করাইছি, কলেজ পাস করাইছি। হের বাদে আমার পোলায় ঢাকায় যাইয়া বড় পাস দিছে, কি জানি মাস্টার পাস, মাস্টার পাস দিছে। সবকিছু সবকিছু এই গরিবের উপরে আল্লাহর রহমত আর আপনাকে দোয়া। আমি নিয়াত করছিলাম যেদিন আমার পোলায় মেলা বড় পাস দেব ওই দিন আমি ওই দিন আমি বাড়িতে ব্যান্ড পার্টি আনবো। তো আমার যেটুকু ক্ষমতা হয়েছে আমি এটা দিয়ে ব্যান্ড পার্টি আনছি। আর একটা নিয়াত ছিল যে পুরা গ্রামবাসীর আমি একটু মিষ্টি মুখ করাবো। আপনারা আমারে এইটা একটু করতে দেন, আমি অনেক খুশি আজকে আমার পোলায় মাস্টার পাস দিছে, আমারে আল্লাহ রহম করছে, আমি একটু মিষ্টি খাবো। আপনি হা করেন, হা করেন চাচি, হা করেন, আমার পোলায় পাস দিছে, মাস্টার পাস, দোয়া করে বাজান খা খা হা করো, একটা পুরানা খা, হা আর দোয়া করবা। সাথে আগে হই করে চলো। সোবান ভাই, আমার পোলায় মাস্টার পাস দিছে। খান, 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 মিষ্টি খান। দুলাল আরেকটা খাও, আরেকটা। মা মা এইবার তোর তোরে খাও। হা কর, হা কর, তুই এইবার এটা খা।
মা, তোমার একটা মিষ্টি খাওয়াই দেই, হা করো।
না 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 মা, না না মা, এই মিষ্টি আমি খাবো না। এই আনন্দের মিষ্টি আমি আগে আমার মানিকের মুখে দেব, তারপর খাবো। মানিক, তুই খাইছিস বাজান?
হ্যাঁ মা, খেয়েছি।
মা, তোমাকে একটা কথা বলতে চাই।
ক না বাজান, ক, আমি শুনতাছি।
মা, এখানে একটা বড়লোক মেয়ের সাথে আমার সম্পর্ক হয়েছে। আমি পাশ করার পরপরই তার বাবা চাচ্ছে আমাদেরকে বিয়ে দিতে। খুব শিগগিরই আমাদের বিয়ের আয়োজন করা হবে।
আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আমার আমার পোলার বিয়া, আমার পোলার বিয়া করতেছে, এর চেয়ে আনন্দের খবর আর কি আছে? বাজান শোন, আজকে যদি আজকে যদি তোর বাপ বাচ্চা থাকতো তাহলে কি যে খুশি হইতো, অনেক খুশি হইতো, অনেক। আমার অনেক দিনের স্বপ্ন, তোর যখন বিয়ে হইব তোর বিয়ার পাঞ্জাবিটা আমি কিনে দিব। হেলে আমি একটু একটু করে টাকা জমাইছি।
মা, আমার কাছে ফোনটা একটু দাও না।
বাজান, আমার খুব ইচ্ছা বৌমার বিয়ের শাড়িটাও আমি দেই, কিন্তু কিন্তু বৌমা তো অনেক বড় লোক, ওকে আমার দেয়া কাপড় পরবে? পরবে না। কিন্তু তাই বলে কি আমি আমার সাধ্য মতো কাপড় তার লেগে ঠিকই আনবো।
দাও না মা।
আরে খারাপ দিতাছি। বাজান, এই নুপুর তোর লাগে কথা কল লেগে কেমন ছটফট ছটফট করতেছে, খারাপ দিতাছি, নে কথা ক, কইতে দেয় না।
হ্যালো ভাইয়া, আমি নিজ হাতে তোমার জন্য একটা নকশি কাঁথা সেলাই করেছি।
হ্যাঁ বল।
আমার ভাইয়ের বিয়েতে এটা কিন্তু উপহার দেব।
আচ্ছা বুঝছি। আচ্ছা তুই এ কর, মার কাছে ফোনটা দে।
মা এই নাও, ভাইয়া তোমার সাথে কথা বলবো।
ক বাজান।
মা শোনো, আসলে এরা তো অনেক বড় লোক, আর বিয়েটা আনুষ্ঠানিকভাবে হচ্ছে না। হ্যাঁ, বিয়েটা যখন আনুষ্ঠানিকভাবে হবে তখন তোমরা এসো, এখন আসার দরকার নেই।
ঠিক আছে বাজান, তুই তোর যত্ন নিস, ঠিক মতো খাওয়া দাওয়া করিস।
ঠিক আছে মা, এখন আমি রাখছি।
মা, কোনো সমস্যা?
না না, এখন ওগো বিয়ে হইব কোন রকম, পরে যখন ধুমধাম করে বিয়ে হইব তখন আমরা যাব। তুই মন খারাপ করিস না মা, চল ঘরে যাই, চল।
সবকিছু আমার কাছে একেবারে স্বপ্নের মতো মনে হচ্ছে, একেবারে অবিশ্বাস্য মনে হচ্ছে। রাজকুমারীর সাথে একেবারে রাজত্ব পুরোটাই আমার।
শোনো, যা হয় ভালোর জন্য হয়। আর তোমাকে কে বলছে যে তুমি বিশ্বাস করতে পারছো না? আমি তো তোমার বউ, আর যা কিছু আছে সবকিছুই তোমার। তুমি এসবের যোগ্য দেখেই সবকিছু পেয়েছো। আমি তোমাকে অনেক বেশি ভালোবাসি।
ভালো তো আমিও তোমাকে ভালোবাসি, বাসি না? অনেক ভালোবাসি, কিন্তু এই যে এত কিছু, এগুলো আমি কিভাবে সামলাবো? তোমার বাবা আমাকে যে দায়িত্ব দিচ্ছেন, ধরো এই ফ্যামিলির ছেলে আমি, ছেলে হিসেবে উনি আমাকে অ্যাকসেপ্ট করেছেন, এগুলো কি আমি একা সামলাতে পারবো?
আরে ফোন ধর মানিক, ফোন ধর।
হ্যালো, কে?
হে ধরছে ধরছে। হ্যালো মানিক বাজান, কতগুলো ফোন দিছি তুই ফোনই ধরস না। কেমন আছিস বাজান? আর ওই যে বিয়েটা ঠিকঠাক মতো হয়েছে তো? কতক্ষণ কল দিতেছি। আসলে এই যে তোর যে পাঞ্জাবিটা দিছি, ওই পাঞ্জাবিটা পরছিলে তো বিয়ের দিন। আমার বৌমারে যে শাড়িটা দিছি সেইটা তো বৌমা পরার কথা না, ওটা তো বেশি দাম না, তাই বৌমা লাল শাড়িতে পরীর মতো লাগছে, তাই না বাজান? বাজান আমি আসলে মার মন তো, তাই তোর এতগুলো কল দিছি।
আপনি কোথায় ফোন করেছেন? কে বলছেন আপনি?
আমি মানিকের মা। এটা তো মানিকের ফোন।
মানিকের মা? আচ্ছা, আপনার কি মাথায় সমস্যা হয়েছে?
হ্যাঁ, আপনি ভুল করতেছেন, আমি মানিকের মা। আপনি মানিকের মা চেনেন না? মানিক আপনার কয় নাই আমি ওর মা?
কিন্তু মানিকের তো মা বাবা কেউ নেই।
আপনি কেডা?
আমি মানিকের শ্বশুর।
ও বেয়াই সাহেব, সালাম আলাইকুম। সালাম আলাইকুম, কেমন আছেন বেয়াই সাহেব?
এই এই কি উল্টোপাল্টা কথা বলছেন আপনি? হ্যাঁ, মানিক, মানিক।
আব্বা না?
হ্যাঁ,
আমি নেই, আমি আমি ঘুমাই গেছি।
আমার বাবা ডাকতেছে, কোনো প্রবলেম হতে পারে, চলো।
তো কি মানে এখন এই বাসর রাতে মানে এটা সম্ভব? এটা
এই জন্যই তো যাবো, চলো দেখি কি হয়েছে, উঠো।
আরে আমি আমি বেটার,
চলো চলো।
মানিক।
আব্বা
দেখো তো কে ফোন করেছে।
হ্যালো, কে বলছেন?
মানিক, তোর শ্বশুর কয় তোর বলে কোনো মা নাই, তুই বুঝায় কত? তুই তোর শ্বশুরকে কস নাই যে আমি তোর মা?
না তো, কি বলছেন আপনি? আপনি এগুলো কি বলছেন? না, আপনি আমাকে ছেলে বলছেন কেন? আমার তো কোনো মা নেই বাবা, আমার আসলে কোনো মা নেই। হয়েছে কি, ওই যে ছোটবেলায় আমাদের বাসায় যে কাজের মানুষটা ছিল, সে এখন মনে করছে আমি তার ছেলে, সেই হিসেবে সে আমাকে ছেলে বলে সম্বোধন করছে। আপনি কিছু মনে করবেন না বাবা, এইরকম মানে ভুলভাল করতেই পারে। এই আপনি আমাকে ফোন করেছেন কেন? আপনি তো সামান্য একজন কাজের বুয়া। মানে আপনারা হয়েছে কি, আমি এখন ভালো অবস্থানে আছি, ভালো অবস্থানে চলে যাচ্ছি, আপনারা আমাকে ফোন করে ফায়দা লোটার চেষ্টা করছেন। খবরদার, কখনো ফায়দা লোটার চেষ্টা করবেন না। আর একজন বুয়া কখনো মা হতে পারে না, বুয়া বুয়াই থাকবে। যত সব, কখনো ফোন করবেন না আপনি আমাকে, রাখেন।
কাজের বুয়া আব্বা, এখন তো বুঝতে পারছেন, মানে আমাকে একটা বিব্রতকর সিচুয়েশনে ফেলার জন্য এই ফোনটা করেছিল। এদের নিশ্চয় অন্য কোনো ধান্দা আছে আব্বা, সেজন্যই ফোনটা করেছিল।
হ্যাঁ বাবা, ও একদম ঠিকই বলেছে। তুমি চিন্তা করছো, আজকে আমাদের বিয়ে, আজকে তোমাকে কল করে বলতেছে ওর মা হয়। তুমি তো খুব ভালো করেই জানো যে ওর মা নেই, তাহলে ওর মা আসবে কোথা থেকে? আর উনি তো ওদের বাসায় কাজ করতো, আর মহিলার স্বভাব একদমই ভালো না, ও আমাকে আগে থেকেই বলছে এই মহিলা সবসময় ছেলে ছেলে করে, বুঝছো? বড়লোকের মেয়ের জামাই দেখছো না, এখন তো পাগল হবে, স্বাভাবিক না?
অন্য কোনো ধান্দা আছে আব্বা, অন্য কোনো ধান্দা এখানে।
আচ্ছা বাবা, আমি বুঝতে পেরেছি, এখন ব্যাপারটা ক্লিয়ার। তাহলে তোমরা রুমে যাও। হ্যাঁ
জি চলো।
আচ্ছা যাও।
ও
মানিক কয় আমি ওর মা না, আমি আমি কাজের বুয়া, আমি আমি কাজের বুয়া, আমি কাজের বুয়া।
বসে বস। হ্যাঁ বাবা, তুমি তো জানো আমার কোনো ছেলে সন্তান নেই। এখন থেকে তুমি সেই অভাবটা পূরণ করবে। আজ তো তুমি সিলেটে একটা প্রজেক্টে যাচ্ছ, আমি আশা করি তুমি সাকসেসফুল হয়ে ফিরবে।
জি আব্বা। আব্বা আপনি আমাকে দোয়া করবেন যেন আমি সাকসেসফুল হয়ে ফেরত আসতে পারি।
আমার দোয়া সব সময় তোমার জন্য আছে। আমার একটা ফোন এসছে, আমি তাহলে বিদায় নেই।
জি আব্বা।
আচ্ছা, হ্যালো হ্যালো।
আমার বাবা কি বলছে বুঝতে পারছো তো? আমার বাবা বলছে সবকিছু দেখে শুনে রাখতে। হুম, সয় সম্পত্তি, আমাদের যত প্রজেক্ট, সবকিছু দেখাশোনার দায়িত্ব তোমাকে দিছে।
এই যে দেখে রাখছি, এটা পছন্দ হচ্ছে না?
হুম, আচ্ছা ঠিক আছে, আজকে যে ঠিকমতো খাওয়া দাওয়া করবা। কিন্তু তুমি চলে যাচ্ছ, আমি কিভাবে থাকবো বলো তো? আমার তো ভালো লাগতেছে না যে আমি এখানে একা একা থাকবো।
হ্যাঁ সেটা তো লাগার কথাই না। বেটার তুমি অলওয়েজ ফোনে আমার সাথে থাকবে, পারবে না?
না, অলওয়েজ আমি ফোনে থাকলে তুমি কাজ করবে কি করে? আমি তো এরকম ওয়েট না।
কাজ কাজের জায়গায়, বউ বউয়ের জায়গায়। ওকে? আচ্ছা শোনো, আমার তো মায়ের সাথে একটু দেখা করা দরকার, মানে মার কথা খুব মনে পড়ছে, কি করে হলো তো?
খবরদার মানিক, তুমি কি পাগল হয়ে গেছো? কমন সেন্স নাই তোমার?
তুমি তো ভালো করে জানো যে বাবা এই সমস্ত কিছুই জানে না। বাবা যদি জানতে পারে যে তোমার মা আছে, কত বড় ঝামেলা হবে।
মানে কি আমি আমার মায়ের সাথে দেখা করতে পারবো না, কথা বলতে পারবো না? আমি সবসময় তোমার বাবার ভয়ে এভাবে চুপচাপ থাকবো?
হ্যাঁ, চুপচাপ বসে থাকবা। যদি আমাকে ভালোবাসো, আমার সাথে সংসার করতে চাও, তাহলে চুপচাপ বসে থাকবা। তুমি মনে হয় আমাকে ভালোবাসো না, না তোমার মাকে খুব ভালোবাসো, মাকে মনে পড়তেছে, আমার সাথে থাকতে চাইতেছো না, এই তো?
তোমার জায়গা তোমার কাছে, মায়ের জায়গা মায়ের কাছে।
তুমি এখন আমার সাথে এরকম দুই রকমের কথা বলবো না যে মা মায়ের জায়গায়, আমি আমার জায়গায়। এত কিছু তো আমার জানার দরকার নেই। তুমি সবকিছু জেনে বুঝে আমাকে বিয়ে করছো। এখন এই ধরনের ঝামেলা আমাকে একদম ফেলবে না বলে দিলাম। আমি তোমাকে ভালোবাসি, আমি তোমাকে হারাতে চাই না, বুঝতে পারছো আমার ব্যাপারটা? যাই হোক, একটা শুভ কাজে যাচ্ছ, শুধু শুধু ঝামেলা করতে চাচ্ছি না। যাও, হাসি মুখে যাও, all the best.
সাবধানেই যাব, থাকো।
এদিকে সিলেট থেকে ঢাকা আসার পথে মানিক নামের একজন ব্যবসায়ী কার অ্যাক্সিডেন্ট করে গুরুতর আহত হন। তাকে উন্নত চিকিৎসার জন্য ঢাকা জহুরুন্নেসা হাসপাতাল অ্যান্ড ডায়াগনস্টিক সেন্টারে ভর্তি করা হয়। ডাক্তার বলেছেন কোমরে গুরুতর আঘাতের কারণে তার দুটি কিডনি নষ্ট হয়ে গিয়েছে।
আপনার স্বামী এখন সম্পূর্ণ সুস্থ। বাসায় গিয়ে খুব সাবধানে থাকতে হবে।
Thank you doctor. আপনারা আমাদেরকে যেভাবে সাপোর্ট দিয়েছেন, যেভাবে আপনারা আমার স্বামী ট্রিটমেন্ট করেছেন, আসলে আপনাদের সাপোর্ট না হলে এত তাড়াতাড়ি ও কখনোই সুস্থ হতে পারত না। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর বাবা, বাবা তোমাকেও অসংখ্য ধন্যবাদ। তুমি দিন রাত একাকার করে ফেলছো কিডনি খোঁজার জন্য। তুমি যদি কিডনির ব্যবস্থা না করে দিতে তাহলে তো আজকে আর ওকে আমি বাঁচাতে পারতাম না। ওকে যদি বাঁচাতে না পারতাম তাহলে আমার কি অবস্থাটা হতো বুঝতেই পারতেছো। কিন্তু বাবা, এত কিছুর মধ্যে তো তোমাকে জিজ্ঞাসা করাই হলো না। আচ্ছা, কে সে লোকটা যে হচ্ছে ওকে কিডনি ডোনেট করেছিল?
এখন এসব কথা থাক, হাসপাতাল কর্তৃপক্ষ তার নাম প্রকাশ করতে বারণ করেছে।
কিন্তু আব্বা, একজন লোক আমাকে কিডনি দিল, হাসপাতাল কর্তৃপক্ষ বলল যে তার নামটা বলা যাবে না। এটা তো হতে পারে না। মানবিক বিষয় বলেও তো একটা ব্যাপার আছে। কে আমাকে কিডনি দিল তার নামটা আসলেই জানতে চাই।
এখন এসব কথা থাক, চল নিচে গাড়ি রেডি আছে, আমরা তাতে ফিরে যাই।
আ- আরে বাবা থাও, যাবো তো, কিন্তু যে লোকটা ওকে কিডনি দিয়েছে সেও তো এখন অসুস্থ, তাই না? আমাদের তো উচিত যে তাকে একটাবার গিয়ে দেখা, তাই না? সেই লোকটা তো অসুস্থ।
হ্যাঁ হ্যাঁ উচিত, কিন্তু পরে দেখবো। হ্যাঁ এখন চল, নিচে গাড়ি রেডি আছে, আমরা সবাই চলে যাই।
আচ্ছা,
সব গুজরাট করে না।
ঠিক আছে ডাক্তার সাহেব, thank you. Thanks.
সাবধানে ওঠো। হুম, প্লিজ।
হ্যালো হ্যালো ড্রাইভার, তুমি কোথায়? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তুমি হাসপাতালের বারান্দায় চলে এসো, আমরা এক্ষুনি বেরোবো।
সালাম আলাইকুম।
হ্যাঁ হ্যাঁ, আমরা এখানে দাঁড়িয়ে আছি। হ্যাঁ যাও তো, আমরা একটু ব্যস্ত আছি, যাও যাও যাও, সরো।
আমাদেরকে কয়টা টাকা দেন না, আমার এই ছেলেটারে একটু স্কুলে ভর্তি করাইতাম। আমার খুব ইচ্ছা আমার ছেলেটারে লেখাপড়া করায়।
এইলা ধর, যা ভালো মতো কাম করিস।
মহাজন, আমার কিছু টাকা দেন, আমি বাড়তি কাম কইরা আপনার টাকা শোধ দিয়ে দেব।
টাকা দিয়া তুই কি করবি?
মহাজন, আমার মানিক স্কুলে ভর্তি হইতে চাইছে, কিন্তু দেখেন ওর কোনো কাপড় চোপড় নাই। আপনি কয়টা টাকা দিলে আমি গঞ্জে যাইয়া ওরে জামা কাপড় কিনে দিব, এরপর স্কুলে ভর্তি করব।
এ শখ কত, নিজে খাইতে পায় না ভাত, আবার দুধ রোজ। যা বিরক্ত করিস না।
মহাজন দেন না মহাজন, কয়টা বাড়তি টাকা কইলাম তো, বেশি বেশি কাম কইরা শোধ দিয়ে দিব।
হন, তোর একটা বুদ্ধি দেই, তোর মতো তোর পোলারে কামে লাগাই দে, বাড়তি রোজগার হইব, তোর সংসার ভালো মতো চলবো।
না না মহাজন, আমি দরকার হলে আরো কয় বাসায় নিজে কাম করুম, কিন্তু আমার পোলারে কামে দেব না। আমার ইচ্ছা আমার মানিক লেখাপড়া শিক্ষা মস্ত বড় অফিসার হইব।
এ শখ কত, পোলারে লেখাপড়া শিখাইয়া এই জজ ব্যারিস্টার বানায় ফেলাইব। এগুলি বাদ দে, তোকে চালাকে আমি বুঝি, খালি টাকা নেওয়ানোর ধান্দায় আছস না। এইরকম করলে তবে কিন্তু আর কামে রাখুম না, কইয়া দিলাম। হ্যাঁ
মহাজন, মহাজন দেন না কয়টা টাকা। মহাজন আমি তো ভিক্ষা নিতেছি না, আমি তো দিয়ে দেবো কাম কইরা হুজুর।
আর না, বিরক্ত করিস না,
মহাজন আপনার পায়ে ধরি, আমার ফিরে দিয়ে না মহাজন, আমি আমার পোলাটার স্কুলে ভর্তি করতে চাই, অফিসার বানাইতে চাই।
যা যা যা, বিরক্ত করিস না।
মা, আমার টাহা লাগবো না, আমার স্কুলে পড়া লাগবো না, মহাজনের টাহা লাগবো না, চলো বাড়ি যাই। চলো মা, বাড়ি চলো।
উম শখ কত, পেটে পেটে ভাত জোটে না, আবার পোলারে লেখাপড়া শিখাইব। এইরকম করলে তোর আর কামে রাখুম না।
বাজান মন খারাপ করছো কেন বাজান? মন খারাপ করো না, আমি তোমার স্কুলে ঠিকই ভর্তি করবো। তুই দেখিস না, একবারের জায়গায় তিনবার কাম করতেছি। অবশ্যই আমি তোর স্কুলে ভর্তি করবো বাজান, কান্দিস না। আমি তোরে জামা কিনে দিব, ব্যাগ কিনে দিব, জুতা কিনে দিব, তোরে আমি স্কুলে দিবই বাজান। মন খারাপ করিস না, মন খারাপ করিস না বাজান।
মা, তুমি আমার জন্য অনেক কষ্ট করো না। শোনো, আমি যখন লেখাপড়া করে বড় হব, চাকরি বা ব্যবসা করব, তখন আর তোমাকে আর কষ্ট করতে দেবো না, তোমাকে অনেক সুখ রাখবো মা।
ওরে আমার বাজান, ওরে আমার জাদু, আমি দোয়া করি বাজান তুই অনেক বড় হ, তুই অনেক বড় হ, অফিসার হ, জজ ব্যারিস্টার হ।
দেন না স্যার, আমার লেখাপড়া করাবার শখ, একটু লেখাপড়া করাইতাম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
দেন।
নেন, এই টাকাটা ধরেন,
ঠিক ঠিক আছে, ঠিক আছে,
আল্লাহ আপনাদের রহম করুক।
আচ্ছা ঠিক আছে, এখন তুমি যাও তো। হ্যাঁ হ্যাঁ চলো।
আমি গ্রামে যাব।
তুমি গ্রামে যাবে? তুমি তো অসুস্থ, তুমি কি করে গ্রামে যাবে? এখন তোমার বিশ্রাম দরকার।
হ্যাঁ বাবা তো একদম ঠিকই বলেছে। তুমি কি পাগল হয়ে গেছো নাকি? তুমি অসুস্থ মানুষ, ডাক্তার কি বলছে বুঝতে পারতেছো না? ডাক্তার বলছে বেড রেস্টে থাকার জন্য, তোমাকে যাতে আমি টেক কেয়ার করি দেখে রাখি। আর তুমি বলতেছো কি তুমি গ্রামে যাবা। হঠাৎ করে কি এমন হয়েছে যে গ্রামের কথা মনে পড়ছে? আর তাছাড়া গ্রামে তোমার কে আছে যে তুমি গ্রামে যাবা?
আমি গ্রামে যাব বাবা, আপনি ব্যবস্থা করেন, আমি গ্রামে যেতে চাই।
আরে বাবা কি ব্যবস্থা করবে? তুমি কেন এই নাটকগুলো করতেছো বলো তো? আমার কিন্তু একদম ভালো লাগতেছে না।
হ্যাঁ দেখো বাবা, এই অবস্থা আমি তোমাকে গ্রামে যেতে দেবো না, তুমি প্লিজ চলো আমাদের সঙ্গে।
প্লিজ, আমি গ্রামে যেতে চাই।
তোমাকে ভালোবাসি বলে সবসময় তোমার কথা আমি রাখি। ঠিক আছে, তুমি যেহেতু এত জোরাজোরি করতেছো, তুমি অসুস্থ, তাই আমার মাথা ঠান্ডা রাখতে হবে। বাবা, ও যেহেতু জিদ করতেছে, তুমি তো জানোই ও নাছোড়বান্দা, যা বলে তাই করে। চলো ওকে ওই গ্রামের বাড়িতে নিয়ে চলো।
আচ্ছা ঠিক আছে, তুই যখন বলছিস তাহলে চলো গাড়িতে ওঠো, তারপরে চল।
কি ব্যাপার এখানে সবাই? এটা কার লাশ? এখানে লাশ কেন? কি রে, কি কাঁদতেছিস কেন? কি হয়েছে বোন? কহ আমারে, কাঁদতেছিস কেন তুই? কথা কস না কেন? আপনার আপনার মা, মা,
তুমি যে মায়ের লাশটা দেখতে পাচ্ছ না, এটা মায়েরই অবদান। তুমি যে জীবিত আছো এটাও মায়ের অবদান।
কেন কি হয়েছে?
মানে হইতেছে তুমি যখন অ্যাক্সিডেন্ট করছিলা মা এটা জানতে পারে।
কি রে, কি হয়েছে রে? কি হয়েছে?
মা, ভাইয়ার ছবি পত্রিকায় আইছে।
দেখি, আমার পোলার ছবি পত্রিকায় আইছে। আমি তোর কইছি না আমার পোলা বড় কিছু হইব। কি লাগছে কি লাগছে পড় তো, পড়।
মা, ভাইয়ার বড় কিছু হয় নাই, ভাইয়া রোড অ্যাক্সিডেন্ট করছে। ভাইয়া এখন ঢাকার হসপিটালে ভর্তি আছে।
ও আল্লাহ রে, আমার মানিক হাসপাতালে। ও আল্লাহ রে, আমার মানিক অ্যাক্সিডেন্ট করছে। আমার মানিক হাসপাতালে, আমার মানিক, আমার মানিক অ্যাক্সিডেন্ট হয়েছে, আমার মানিক অ্যাক্সিডেন্ট হয়েছে। ও আল্লাহ, আমার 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 নিয়ে চল, আমি আমার নিয়ে চল।
তারপর আমি আর মা ঢাকার ওই হসপিটালে চলে যাই।
আমার মানিক এই হাসপাতালে কোন জায়গায়? আমার মানিক, বাবা মানিক, বাবা মানিক, মানিক বাবা, ওই তুই বাবা, আমার মানিক কই? আমার মানিক। স্যার, স্যার, আমার মানিক এই হাসপাতালে ভর্তি, অ্যাক্সিডেন্ট হইয়া কিডনি নষ্ট হয়ে গেছে। আমি ওর মা, আমি আমি আমার দুটো কিডনি ওরে দিব।
আচ্ছা, ঘটনাটা কি হয়েছে আমাকে একটু খুলে বল।
আমার বড় চিটাগাং থেকে আসার সময় অ্যাক্সিডেন্ট হয়েছে, ওর নাকি কিডনি নষ্ট হয়ে গেছে। স্যার, আমার দুইটা কিডনি আমি আমার আমি কিডনি দিব, আমি কিডনি দিব, আমার কিডনি।
আচ্ছা, আপনি শান্ত হন, আপনি শান্ত হন, আমি দেখতেছি বিষয়। জি, আমি দেখতেছি।
আমার পোলারে বাঁচান, আমার মানিক রে বাঁচান স্যার।
Sir, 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 sir আপনার দুটো হাতে ধরি, যে করে হোক আমার মানিকরে বাঁচান স্যার, মানিকরে বাঁচান।
আপনি কি মানিকের মা?
আমি মানিকের মা স্যার। আমি আমার দুটো কিডনি আমার পোলারে দিতে রেডি আছি, আপনি যেই করে হোক আমার কিডনি দুটো নিয়ে আমার পোলারে বাঁচান।
আপনি চাইলেই তো আর কিডনি দিতে পারবেন না, তাছাড়া আপনার বয়স হয়েছে।
আর পায়ে পড়ি
আরে আপনি কি করতেছেন আমি দেখতেছি, আপনি বিষয় দেখতেছি।
স্যার। আরেকটা কথা, আমি যে মানিককে কিডনি দিতেছি এই কথাটা মানিককে খাওয়ান যাবে না, ভুলেও কইবেন না স্যার। আপনি যদি কন তাহলে ও আমার কিডনি নেবে না স্যার, আমার কিডনি নেবে না।
আপনি রিসেপশনে যা বসুন, আমি বিষয়টা দেখতেছি।
আচ্ছা স্যার, আসসালামু আলাইকুম।
আমার তুমি মাফ করে দাও মা, আমার তুমি মাফ করে দাও। আমার মতো কুলাঙ্গার সন্তান যেন দুনিয়াতে কারো না হয়, আমার তুমি মাফ করে দাও মা। আমি তোমার মরতে দিব না মা, আমি তোমার মরতে দিব না, আমি তোমার মরতে দিব না। আপনারা কে কোথায় আছেন? আমার মারে নিয়ে চলেন আমার সাথে, আমি হসপিটালে যাবো। আমার সহযোগিতা করেন, আমার সাপোর্ট করেন, আমার কিডনি আমার মারে দিয়ে দেন। আমি এই কিডনি চাই না, আমি আমার মায়ের কিডনি নিয়ে বাঁচতে চাই না। আমার মারে আমার ফেরত দেন, আমার মারে আমার ফেরত দেন মা। আমার তুমি মাফ করে দাও মা।